Hello everyone, good morning, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এদিকে জামাই ষষ্ঠীর জন্য আমরা বেরিয়ে পড়েছি। ও দুটো ব্যাগ হাতে নিয়ে ক্যাত মারতে মারতে বেরিয়ে পড়েছে। গাড়িতে যাচ্ছিলাম আমরা, আর ওর দিকে কটমট করে আমি তাকাচ্ছিলাম, কারণ ওর ওপরে খোঁজেছিলাম। ও গরম গরম বলে মাথা খারাপ করে দিচ্ছিল। তারপর ফাইনালি পৌঁছে গেলাম। আমাদের বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় একটার সময় আমি আমার বাড়িতে ঢুকেছি। তারপরে আর দেরি না করে ষষ্ঠীর জল ছিটানো বা ষষ্ঠীর বাকি সমস্ত রিচুয়ালসগুলো আমার দিদা করতে শুরু করে দিয়েছিল।
দুজনকে দিলাম, হ্যাঁ, দুজনে মিলে পড়বে।
এনাও সব তোমাদের জন্য।
আচ্ছা, নিলাম। সবাই ভালো থাকো, আশীর্বাদ করি খুব ভালো থাকো।
আমাদের পৌঁছতে লেট হয়েছিল, কিন্তু মা সমস্ত কিছু গুছিয়ে অ্যারেঞ্জ করে রেখেছিল। রিচুয়াল শেষ হতেই আমাদেরকে দিল আম, কলা, মিষ্টি, সন্দেশ, লিচু, লেবু সমস্ত কিছু দিল। তারপরে আস্তে আস্তে লাঞ্চের দিকেই চলে যেতে হলো, কারণ আমরা অনেকটাই দেরি করে ফেলেছি। সব রান্নাই আমাদের দুজনের পছন্দ মতো মা একা হাতে করেছিল। মেনুতে ছিল ভাত, পোলাও, ভেজ ডাল, বেগুন ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, পমফ্রেট মাছের ঝাল যেটা ওর খুব প্রিয়, চিংড়ি দিয়ে চাল কুমড়ো, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি। জামাই ষষ্ঠীতে আমার বাড়ি থেকে এই শার্টটা শুভকে দিয়েছে, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর আমি পেয়েছি শাড়ি, আলতা সিঁদুর আর একটা কাফতান নাইটি। আর আমরা দিদার জন্য নিয়েছিলাম এই শাড়িটা, বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়েছিলাম, আর মায়ের জন্য শাড়ি নিয়েছিলাম। চলো এক ঝলকে দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।